এগুলো বিক্রি করতে যাই কোনো দামই পাই না। আমাদের ব্যবসা একদম মন্দা, আমরা এগুলো বেঁচে থাকা দায় হয়ে গেছে এখন।
সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একজন কৃষকের কাছে যাব, তার কাছ থেকে শুনবো সে কৃষক করে মানে উন্নতি করতেছে নাকি তা সে মানে লজে আছে, তার কাছে আমরা যাব। আসেন, আমাদের সাথে থাকবেন অবশ্যই। আসলে সে ফসলটি বুনিয়েছে মূলা। মূলা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনারা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা, আপনাকেও মানে এই এই কৃষকের কিছু জানার জন্য আমরা এসেছি আর কি। এটা আমরা লাভবান নাকি মানে লোকসান আছে?
আসলে এবার খুবই ক্ষতিকর ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের ফসলে। হ্যাঁ, এবার আমরা মূলা চাষ করেছি গতবার অনুযায়ী এবার খুবই আশ্চর্যজনক বিষয় কি, এবার খুবই ফল ফলন খারাপ হয়েছে। গতবার আমরা বিক্রি করেছি হচ্ছে গিয়ে খুবই ভালো ফলন হয়েছে, খুবই ভালো। এবার ফলন হয়েছে কিন্তু কোনো ব্যবসায় উন্নতি বা আয় হয়নি।
মনে হচ্ছে যে মূলা এত ফাঁকা ফাঁকা কেন, আর এত কুটি কুটি কেন, মানে ছোট কেন?
এবছরের মূলায় হয়েছে অনেক পোকা ধরেছে, আরো দামের দিক দিয়ে অনেক কম, যার কারণে আমাদের ব্যবসা অনেক লস হয়েছে। তো আপনারা এসেছেন, ভালো কথা। এই আপনাদের অফিস থেকে এই এলাকার ফসল বা কৃষকরা বীজ বহন করে, এই জন্য অনেক সমস্যা ক্ষতি।
মানে আপনারা এই এই মানে এই মূলার বীজটা আনছেন অফিস থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমি যা বলি কৃষক অনুযায়ী এই ধরনের বীজ অফিস থেকে আনা একদম নিষিদ্ধ করে দেওয়া ভালো, যার কারণে এই অফিস থেকে বীজ আনার পর আমাদের ফসল একদম নষ্ট হয়ে গেছে।
সো ভিউয়ার্স, এরা হচ্ছে অফিস থেকে মানে মূলার বীজ আনছে এবং তাদের মূলার বীজ অফিস থেকে ভালো দেয় নাই এবং ভালো জ্বালায় নাই। আর এই যে ছোট ছোট মূলা, মানে এটা কোনো উন মানে বেশি ফলমানের ই হচ্ছে না, তাদের তাদের এটা লোকসান হচ্ছে এবং যত পরিমাণ খরচ করছে সেই টাকাটাও তারা এই ফসল থেকে উঠাতে পারতেছে না। ভাই, আপনার মানে আপনি এই মূলা কিছু আপনাকে অন্য কিছু চাষ করেন, সেই শুধু মূলাই খালি চাষ করেন না,
শুধু মূলাই চাষ করি ভাইয়া, না অন্য কিছু।
অন্য কিছু চাষ করেন না? তো এটা কি আপনাকে মানে চলে আর কি সংসার, মানে লাভবান হচ্ছেন?
সংসার লাভবান ভাই এই বছর একেবারে মাথায় বাড়ি, এই বছর একেবারে না বলার মতন। বাপে বলছে যে তুই এই কিসের কৃষকের কাজ না করে তুই বিদেশ চল।
তো আপনি বিদেশ যাইতে চাচ্ছেন না, মানে আপনি ফসলই করবেন তার মানে?
তার মানে ফসল ভাইয়া এই বছর ফসলে খুব লোকসান খেয়েছি। যদি এই বছর এইভাবে চলতে থাকলে তো এই ফসল তাহলে হবে না, তাইলে মনে করেন যে কোনো অন্য ব্যবসা ধরতে হবে। এইভাবে কৃষকদের বাঁচা অসম্ভব।
আসলে যে এইভাবে যে মানে সে আসলে এই যে অফিসের যে এই বীজটা দেয়, এই বীজটা আসলে কৃষকদের না দেয় ভালো, কারণ এরা এই ফসলটা বোনায় অনেক আশা করে যে মানে তাদের ফ্যামিলি চলবে, অনেক মানে একটা ভয় করবে, একটা অনেক স্বপ্ন নিয়ে যে এই অফিসটা মানে খারাপ বীজ দিয়ে তাদেরকে মনটা মনে করবেন এই যে ফুল মার্ডার করে ফেলাইছে তাদের। দেখেন কি অবস্থা, এই যে এই মূলার অবস্থা, তাদের তাদের অবস্থা ভালো না ভাই। এর মানে এই মূলার পর আর কোনো কি চাষ করবেন?
এরপর ভাই লাল শাক লাগাইছিলাম, লাল শাকেও মার খেয়েছে, বৃষ্টি নামছিল তো লাল শাকেও মনে করেন মাথায় বাড়ি, এই জন্য অবস্থা খুব ভয়াবহ।
তাহলে আপনারা মানে মানে এম ভাই আপনাদের চলতেছে।
এমন চলতেছে, আল্লাহ যেভাবে নিতেছে সেভাবে চলতেছে, বুঝতে হবে না।
তো আপনারা মানে এইভাবেই আপনাদের দিন চলতেছে নাকি?
এইভাবে চলতেছে ভাই, হালকার পর ঝাপসা করে।
ও ভাই, তাহলে তার মানে আপনারা খুবই কষ্টে আছেন, যেহেতু আপনাদের ফসল মার্গে।
আপনি ফসল দেখে বুঝতে পারতেছেন না কে কিভাবে আছি,
না না ভাই বুঝছি, মানে আপনাদের ফসল এইভাবে দেখে খুবই খারাপ লাগতেছে, কারণ এরকম ভাবে হইলে তো চলবে না আর কি।
অসম্ভব ভাইয়া।
দেখেন ভাই, আপনাদের মতো সাংবাদিক প্রচুর এসেছে, অনেক মানুষ দেখেছি, হ্যাঁ। তো আমাদের কোনো উপকার হয়নি। আপনাদের মতো মানুষ প্রচুর এসেছে, তারা আমাদের কোনো উপকার করেনি, বরং তা- তারাই আমাদের খারাপ খারাপ বীজ দেয়, অফিস থেকে খারাপ বীজ বহন করে। এ- এ- এগুলো করে আমাদের জীবিকা নির্বাহ করা অসম্ভব হয়ে যাচ্ছে। এরপরে আমরা যে লাল শাক বুনাবো, দেখা যাচ্ছে ওগুলো তো বীজ খারাপ হয়ে যেতে পারে এর- এর মতো।
আসলে আপনাদের একটা কথা বলি, আপনারা যে মানুষ ভুল করে একবার জানেনই তো, আপনারা পরবর্তীতে কোনো অফিসের বীজ দিলে পরবর্তীতে আপনার এই বীজটা মানে আপনার ভুঁইতে বুনাবেন না আর কি।
হ্যাঁ। দেখুন, এই বিষয়টা হচ্ছে আপনাদের দেখতে হবে। আমরা তো আর কৃষক, আমরা সাধারণ মানুষ খেটে খাই, আমরা তো আর সবাইকে বলতে পারবো না। তো আপনারা যদি এসে মাঝে মাঝে সেই কৃষকদের একটা বলে যান যে এইগুলা অফিস থেকে বীজ এনে এইগুলা ফসল লাগানো একদম খারাপ বা ক্ষতিগ্রস্ত হয় ফসলে, তাহলে খুবই উপকৃত হয়। আর এই ভিডিওটা আপনি আপনার সোশ্যাল মিডিয়ায় ছাড়ুন, যে দেশের মানুষগুলো দেখুক যে এই অফিস থেকে বীজ বহন করলে এই ফসল আদি ক্ষতি হতে পারে, এই ফসলগুলো আদৌ পোকা ধরে এবং মারা যায়। তো ন্যাচারাল ফসল লাগাতে গেলে যে উম, যে বীজগুলো লাগে, সেই বীজগুলো অফিস থেকে আনা যাবে না, বা এই কৃষকদের মধ্যে নিজেদের বীজ উৎপন্ন করতে হবে। এগুলো আপনারা ছড়িয়ে দিন। এই
শোনেন, আপনাকে আর একটা কথা বলি, আপনি যদি অফিসের বীজ না নেন আপনাকে কেউ জোর করবে না, আপনি দশ টাকা বেশি খরচ করুন, তবে আর এই এই সব মানে এই উল্টা পাল্টা বীজ এনে আপনার এই ভালো ভুঁইতে মানে ফসলালা ভুঁইতে মানে ভুঁইটাকে নষ্ট করা যাবে না তো। এই জন্য তো আপনি যদি না নেন আপনার কেউ জোর করবে না, ঠিক আছে? আপনি আনবেন না, আপনাকে কেউ দিতেও চাইবে না, এই জন্য এটা না করাই ভালো, আপনার ফসল তাহলে ভালো হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখুন আপনার, আমরা সাধারণ মানুষ, কৃষক, খেটে খাই, তো আমরা তো এগুলা বুঝি না। আপনারা এসে হচ্ছে কি বীজ দিয়ে যান, আমাদেরকে বলে যান যে এগুলা ভালো, ফসল আদি ভালো হবে, এই জন্য আমরা বিশ্বাস করি এই ফসলগুলো আনি।
আসলে বিষয়টা আমি আপনারে কই, এই মানে এই যে কৃষি অফিসেতে যে আপনাদের বীজটা দেয়, এই কৃষি অফিসে আপনাদের যে বীজটা দেয় সেই বীজটা তারা তো তাদের কোম্পানিতে লোকজন এসে এবং তারা তো আপনাদের বলে এটা ভালো হবে, এটা ভালো উন্নত মানের, এটা আপনাদের মানে একটু আপনাদের মন জোগায় তারা, তারা কিন্তু মানে তাদের মানে ই তাদের চাকরি তো এটা বোঝেন নাই, তাদের চাকরি এটা যে মানে ই করার জন্য। কিন্তু আপনারা এই ভুলটা করবেন না যে এই যে মনে করবেন এই যে এই যে আপনাকে বীজটা দিচ্ছে বীজটা আসলে খারাপ, এটা তো আপনারা জানেন না, এর প্যাকেটের ভিতরে আপনারা জান না জানেন নাই তো, আর আপনাকে এখানে লাখ লাখ টাকা খরচ হয়েছে, কিন্তু আপনারা হাজার টাকা উড়াইতে পারতেছেন না।
না না, এগুলা, হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রচুর লোকসান, এবার একদম মাথায় বাড়ি। এবার আমাদের বেঁচে থাকা দায় হয়ে গেছে এগুলা করে। আমরা কি করে খাবো?
আসলে আসলে এই যে সে গরিব মানুষের মানে আপনাদের পরেই মানে জিনিসটা হচ্ছে।
আমাদের করণীয় কি?
দেখুন, আমরা যা বেচতে যাই, হ্যাঁ, যা বেচি সেগুলোর দাম কম হয়, আর যা ফসল উৎপাদন করি না সেগুলোর দাম বাজারে চড়া দাম হয়। আমরা এগুলো বিক্রি করতে যাই, এগুলো বিক্রি করতে যাই কোনো দামই পাই না। আমাদের ব্যবসা একদম মন্দা, আমরা এগুলো বেঁচে থাকা দায় হয়ে গেছে এখন। এই ফসলে প্রতি বছর আমরা মার খাচ্ছি, কোনো ফসলাদি হচ্ছে না, বা বাজারে খুব মন্দা, বেচতে গেলে কোনো দাম পাই না, ন্যায্য ই পাই না।
আসলে এরা মনে করবেন এক এক কেজি বীজ কিনতে গেলে লাখ লাখ টাকায় লাগে ধরতে গেলে। এক কেজি মূলার বীজ, টমাটোমের বীজ, যেই বীজ কেনেন লাখ লাখ টাকা লাগে, মানে এত টাকা লাগে। আর এরা বেচতে গেলে মনে করবেন বাজারে এটা কোনো মূল্যই নেই, এটা কেউ খায় না, বুঝছেন আপনারা তো। তো সো ভিউয়ার্স, আজকে আপনাদের আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, আমাদের সাথে থাকুন।